আপনি দেখবেন উনি বেশিরভাগ টিকটকারদের নিয়ে শো করে। ডক্টর কুশালে যে লিখছে, উনিও আরেকজন উপস্থাপিকা, অতিথিকে যেসব বেগুন শশা এগুলো নিয়ে প্রশ্ন করেন।
আমি দেখছি যে আমাদের টিভি চ্যানেলগুলো আসলে আমাদের আর নাই, প্রোগ্রাম কিরকম যাবে, সেট কিরকম হবে, আমার এই অনুষ্ঠানের জন্য আমার এই উপস্থাপিকা লাগবে, এটা ছিল টেলিভিশনের হাতে।
হুম হুম
ওনারা ভালো অনুষ্ঠান দেখেন না।
হুম হুম
আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিটা হচ্ছে shakib khan এর ইন্ডাস্ট্রি, সবাই shakib khan কে নিয়ে সিনেমা বানাতে চায়। ভালো কাজ ছাড়া করবো না, আমাকে লাখ টাকা দিলেও আমি বসবো না এরকম অনুষ্ঠানে।
হুম হুম
উপস্থাপক বলছে তার মানে কিন্তু গায়ে তোমারও লাগতেছে আমারও লাগতেছে।
হুম
আমি নিজেও এইটিন প্লাস কোশ্চেন করতে আমার সমস্যা নাই, বাট আর্ট এবং ভালগারিটি এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে। এখনকার তথাকথিত কিছু উপস্থাপিকা কি viral হওয়ার জন্য এত লেম প্রশ্ন করে? শুধুমাত্র কি উপস্থাপকদের দোষ?
রাইট, দেয় না।
দর্শকদের কি কোনো দায় নাই? কক্সবাজারে গেছো, আইফোন কিনছো, এটা কিনতে কক্সবাজারে গেছিলা, মানে what the hell is. তাহলে দর্শক কি দেখতে চায় না ভালো অনুষ্ঠান?
হুম
ভালো অনুষ্ঠান যখন হয় তখন তো তোমরা দেখো না, ভিউয়ের পেছনে দৌড়ায়। ভালো প্রোগ্রাম করে আমার কিছু আসতেছে না।
রাইট,
আমি যখন আসছি তখন অনেক ছোট, দু হাজার ষোলো থেকে সরাসরি টিভি চ্যানেল থেকে কাজ করা শুরু করলাম। তার আগে আমি স্টেজে কাজ করছি, থিয়েটার করছি।
হুম
ওকে, চ্যানেলে যখন আমি ঢুকলাম, আমার মাথার উপরে কারা ছিলেন?
হুম
আমার সরাসরি বস ছিলেন আমিরুল ভাই এবং আমাদের, হ্যাঁ আমিরুল ভাই ছিলেন আমাদের জিএম, এবং সেই সঙ্গে শাইখ সিরাজ স্যার ছিলেন আমাদের ডিরেক্ট বস।
হুম হুম আমির ইসলাম, ইয়া অফ কোর্স। হুম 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 রাইট।
তো শাইখ সিরাজ স্যারই আমাকে শিখাইছিলেন যে ক্যামেরায় ওই যে লাল বাতিটা জ্বলতেছে দেখছো, তুমি কিন্তু এখন অন এয়ারে, বুঝছো?
হুম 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 হুম
উনি তো এইভাবে কথা বলে, তুমি কিন্তু এখন অন এয়ারে, লাল বাতিটা অফ হইলে তোমার কি ক্যামেরা তোমার ক্যাট ধরতেছে না, কোনটা মাস্টার কোনটা টু শর্ট, এগুলো কিন্তু আমাকে ওনারা হাতে ধরে শিখাইছে।
বলো। হুম
আমি চ্যানেলের একটা মেয়ে হয়ে ওখান থেকে এত কিছু শিখে বের হয়ে, টেলিভিশনটা আমাকে যেভাবে শেখানো হয়েছে, ওইখান থেকে বের হয়ে আমি কিভাবে একটা গেস্টকে এভাবে কোয়েশ্চেন করব, আমি তো পারবো না এটা।
হুম হুম রাইট রাইট, of course.
সুতরাং এটা তো ম্যাটার করে আসলে, এটা আমি পারবো না।
সো আমরা যেই সেটা টপিকে ছিলাম সেখানে ওই যে সঞ্জিদা সিমি সুমি যে ফ্যান, তার অনেকগুলো কোশ্চেন ছিল।
হ্যাঁ, হুম,
আমি বললাম যে হুইসি, আমি যেহেতু চিনি না, তিনি ভাবেন এই যে আমি আপনার পেট থেকে কথা বের করলাম, এই যে আপনাকে বলতে বাধ্য করলাম এইসব, আর এইগুলো ওনাকে কেউ ইন্সপায়ার করে, সেও একজন প্রেজেন্টার। আমি বললাম ও, বলে যে আপনি দেখবেন উনি বেশিরভাগ টিকটকারদের নিয়ে শো করে, আমি আপনার নিয়মিত দর্শক। আমি বললাম thanks. এরপরে লিখছি ওয়াচ গুড শুজ অনলি, তাহলেই তো হয়, আপনারা দেখতেছেন ওগুলো।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
তো এই যে সেও লিখছে লাস্ট টাইম বর্ষাকে নিয়ে শোটা আমার অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম ব্যাপারটা আপনাকে বলি।
ওকে,
তো সে আরও অনেক কথা বলছে, আরও অনেক কিছু পাঠাইছে আমাকে, যে রিলসের যুগে ইগনোর করলেও সামনে চলে আসে বিভিন্নভাবে, ওই যে ওর ইগনোর করতে পারে না সেটা বলতেছে।
হুম
তো এই জিনিসগুলো এখন যেটা কুহুজ পেঁচা লিখছে, স্বশিক্ষিত মানে সুশিক্ষিত নয় প্রমাণিত, সেটা হচ্ছে সে ডক্টর কুশালে যে লিখছে উনিও আরেকজন উপস্থাপিকা, অতিথিকে যেসব বেগুন শশা এগুলো নিয়ে প্রশ্ন করেন।
হুম হুম
তো বেগুন শশা হতে হাতে ধরে বলে যে এগুলো আপনার কাজে লাগবে, গেস্টকে জিজ্ঞেস করে কক্সবাজার গেলে তোমাকে আইফোন গেলে তোমাকে আইফোন কে দিয়েছে, ভাবলে অবাক লাগে উনি ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে করা দেশে।
এটা কি ডক্টর কুশল বলেছেন?
ওনার ওনার লেখাটা এখানে, দেশে অনেক বিকৃত রুচির মানুষ আছে, এদের প্রোগ্রামের টার্গেট সেই দর্শকরাই।
আচ্ছা।
Now you tell me, মানে what's your point, what's your point of view?
দেখো, এই যে আমার পয়েন্ট অফ ভিউ তো আমি বললাম যে এখানে প্ল্যাটফর্মের আসলে আর কিছু নাই।
হুম
ইভেন আমি দেখছি যে আমাদের টিভি চ্যানেলগুলো আসলে আমাদের আর নাই, এটা অনেক বেশি কর্পোরেটের হাতে চলে গেছে।
হুম হুম
কর্পোরেট ডিসাইড করে যে প্রোগ্রাম কিরকম যাবে, সেট কিরকম হবে।
হুম
মানে ধরো অমুক একটা ব্র্যান্ড আসছে, এটা টাইটেল স্পন্সর, কর্পোরেট ডিসাইড করতেছে যে এটা সেট থেকে শুরু করে উপস্থাপিকা কে হবে সেটা কিন্তু কর্পোরেটই ডিসাইড করতেছে।
রাইট
টেলিভিশন প্রোগ্রাম হেড থেকে শুরু করে যে এই জিনিসটা ছিল আগে, আমার এই অনুষ্ঠানের জন্য আমার এই উপস্থাপিকা লাগবে, এটা ছিল টেলিভিশনের হাতে, সেটা এখন আর নাই, এখন চলে গেছে পুরাটাই কর্পোরেটের হাতে।
হুম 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 হুম
সো প্ল্যাটফর্মের এখানে কিছুই না, ভিউ যেখানে আছে প্ল্যাটফর্ম সেখানে দৌড়াচ্ছে, প্ল্যাটফর্ম ভিউ এর পেছনে দৌড়াচ্ছে।
হুম হুম
এখন কিভাবে ভিউ আসছে এটার জন্য এথিক্স দেখানোর সময় তাদের নাই।
হুম হুম
সো প্ল্যাটফর্মের পয়েন্ট অফ ভিউটা এখানে, অডিয়েন্সের দায় অনেক বেশি এখানে আমি বলবো। ওনারা ভালো অনুষ্ঠান দেখেন না, তাই ভালো অনুষ্ঠান হয় না।
হুম হুম
উপস্থাপকদের দায় আছে। একটা ইন্ডাস্ট্রি সবাই মিলে যখন একটা ইন্ডাস্ট্রি চায় তখন সবসময়, ধরো আমি যদি সিনেমা ইন্ডাস্ট্রির কথা বলি, এখানে এক্সাম্পলটা সবচেয়ে বেশি ভালো হবে।
হুম হুম হুম
আমি বলবো এখন আমাদের পুরো ফিল্ম ইন্ডাস্ট্রিটা হচ্ছে shakib khan এর ইন্ডাস্ট্রি।
Industry, right.
ধরো রায়হান রাফি এতদিন সিনেমা বানাচ্ছিল, সে যখন বুবলিকে নিয়ে সিনেমা বানালো একটা, খুব বুবলি যখন shakib khan থেকে বের হয়ে এসে ইন্ডিভিজুয়ালি সিনেমা করতে শুরু করলো, তখন কিন্তু পরপর তার বেশ কিছু হিট আছে, ভালো ভালো নির্মাতার সঙ্গে কাজ করছিল।
হুম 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 হুম
এখন এই ভালো নির্মাতারা সবাই মিলে যেটা করছে, সবাই shakib khan কে নিয়ে সিনেমা বানাতে চায়।
রাইট।
তারা সবাই মিলে যদি আরিফিন শুভকে নিয়ে সিনেমা বানাতে চায়, তখন কিন্তু আরিফিন শুভর আবার হিট সিনেমা আসতে বাধ্য, কারণ সবাই চাচ্ছে, ভালো প্রযোজক আসতেছে, ভালো ডিরেক্টর আসতেছে, ভালো প্ল্যাটফর্ম থেকে সিনেমা মুক্তি পাচ্ছে।
হুম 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 হুম
ও ও আচ্ছা রায়হান রাফি বানাইছে, আরিফিন শুভ অ্যাক্টিং করছে, আমাদের বিদ্যা সিনহা মিম আছে, আচ্ছা ওকে চলো let's see, আবার আমরা সবাই মিলে হলে গিয়ে মুভিটা দেখবো।
হুম হুম
এখন সবাই মিলে shakib khan কে নিয়ে মুভি বানাচ্ছে, সবাই shakib khan ইন্ডাস্ট্রি, কিন্তু আরিফিন শুভ কোথায়, সিয়াম আসলে কোথায়, মানে আলটিমেটলি কোথায়?
হুম হুম না, ও রিলিজ করতেছে তো।
এই কম্পিটিশনে তো তারা কোথাও নাই, মানে যেভাবে থাকা উচিত।
হুম এটা রেলেভেন্স কি আমি বুঝি নাই, তোমার রেলেভেন্স কি ছিল?
আমরা শুধুমাত্র ঈদে রেলেভেন্সটা যেটা ছিল সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি সবাই মিলে যখন চাই তখন সেটাই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
সো সবাই মিলে উপস্থাপকরা যদি এরকম, আমরা এক যে জায়গাটা ধরে বসে আছি যে আমরা ভালো কাজ ছাড়া করবো না, ধরো আমি ভালো কাজ কাজ ছাড়া করবো না, আমাকে লাখ টাকা দিলেও আমি বসবো না এরকম অনুষ্ঠানে, আমি করতে চাই না, আমার দরকার নেই, আমার ইথিক্স এটা।
হুম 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 হুম
সো ওই ইথিক্সটা তারা দেখাচ্ছে না, যার কারণে তাদেরকে কিন্তু ব্যবহার করতে পারছে, প্ল্যাটফর্মও তাদেরকে ব্যবহার করছে, দর্শকরাও তাদেরকে ব্যবহার করতে পারছে।
হুম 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 হুম
সুতরাং তারা যদি চাইতো যে না আমরা কেউই এই ধরনের অনুষ্ঠান করব না, আমরা আমাদের এই জায়গাটা এইভাবে নষ্ট করবো না, কারণ উপস্থাপক বলছে তার মানে কিন্তু গায়ে তোমারও লাগতেছে আমারও লাগতেছে, আমরাও তো উপস্থাপক, এটা তো আমাদের গায়ে লাগতেছে এবং এই জন্যই আমরা কথা বলতেছি।
হুম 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 অফকোর্স অফকোর্স হ্যাঁ ডেফিনেটলি হ্যাঁ Right, of course.
So সেই জায়গা থেকে আমরা যে অ্যাওয়ার, আমরা কিন্তু এটা নিয়ে খানিকটা প্রোটেস্ট করার মতো কথা বলতেছি না, আমরা এখানে দুজন বসে।
হুম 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 Of course of course
so সেই প্রোটেস্টের জায়গা থেকে তারা যদি সেম ক্যাটাগরিতে আসতো যে না আমরাও ভালো কাজ করতে চাই, তাহলে ডেফিনেটলি এগুলো হতো না।
হুম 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 ওকে, যারা কমেন্ট করছেন I definitely আমরা কমেন্টগুলো নেবো, বাট পোস্টারও কমেন্ট আছে, বাট একজনের কমেন্ট আমি নিয়ে তারপরে একটু ঝাড়িয়ে দিই আপনাকে।
সুতরাং দায় এখানে সবার।
হ্যাঁ, আপনি লিখছেন স্টিভেন হকিং একটা রেম সে ফেক নাম দিয়ে শুরু করছেন, তুমিও তো লেম পোস্ট শেয়ার করো এখন, you are also part of them nowadays. Lame post করা যেটাকে বলতেছেন আপনারা, আপনার কাছে এখন ইসলামী পোস্ট করলে আপনার মনে হয় বা ইসলামী পোস্টে করেন আপনার রিচ অনেক বেশি হবে। কালকে জন লিখছে আমাকে, জুম্মাবার ছিল একটা, আমি এরকম ইসলামের একটা পোস্ট শেয়ার করছি, ওইটা আমার আমার যা, আমি বিনোদন সাংবাদিক ভাই, আমি তো ইসলাম বা পলিটিক্যাল কিছু নিয়ে করি না। জুম্মার দিন একটা সুন্দর পোস্ট করছি, ওটা that's it ডান, হ্যাঁ আমার ভালো লাগলে আমি করবো। মিথিলের একটা পোস্ট করেছে, because আজকে ঢাকা যে সামারটা, তো মিথিলের একটা শ্যুট করছে লাস্ট উইকে, ও একটা শ্যুট করছে যে জুহির সাথে, তো ওর একটা ছবি এবং ছবিগুলো খুব সুন্দর এবং সেটা সামারের সাথে খুব যাচ্ছে, তাই আমি সেইটা একটা পোস্ট করছি, যেহেতু আমার ওইখানে সেলিব্রিটিদের post there my friends, I can post their pictures. Uma শুরু করলো, ওরও তো বোকা দিচ্ছেই, আমাকে এটাই বলতেছে লেম পোস্ট আপনিও করেন, এটা লেম পোস্টের কি হলো ব্রো? ওর ছবিকে আমি কি বানাইটা নেই দিছি? পোস্টটা তো ছবি তো তোলা, আমি শুধু একটা থিম অনুযায়ী দিছি যে this is the একটা সামারের জন্য দিছি, ঠিক আছে? এত পাকনামি করলে সে ফালতু জিনিস দেখা বন্ধ করেন, ফালতু জিনিস তো দেখেন না, বন্ধ করেন না।
দেখো এইটিন প্লাস শো কিন্তু সব দেশেই হয়, এইটিন প্লাস শো সব জায়গায় হয়, আমার কোনো সমস্যা নাই এইটিন প্লাস শো কেন হচ্ছে, কেন বানানো হচ্ছে, কেন আমি নিজেও এইটিন প্লাস কোশ্চেন করতে আমার সমস্যা নাই, বাট আর্ট এবং ভালগারিটি এই দুইটার মধ্যে একটা পার্থক্য আছে।
হুম, আমার কথা হচ্ছে দেখো, র্যাপিড ফায়ারটা আমি প্রথম থেকে, it's been long six seven years, আমি যখন প্রথম র্যাপিড ফায়ার তখন এখানে করাইও না, কেউ শুরু করেও নাই, এবং আমার কাছে বোল্ড কোশ্চেন ছিল, আমি একটা কোশ্চেনও করতাম যেটা তোমাকে আমি বলছি, বাট সেটা নিয়ে কেউ কখনো খুব দুষ্টুমি করে ফান ছিল জিনিসগুলো, কিন্তু ওই যে এরকম কোশ্চেন তো কখনো করি নাই, হাতে এরকম ধরাই দিয়ে তো বলি না যে ভাই এটা কি।
হুম,
ওদেরকে যে কমেন্টগুলো করছে, যে ডক্টর কুশলের তুমি বললা, তার কমেন্টগুলো করছে অনেকে, ফারহান হক লিখছে ধন্যবাদ আপনি লিখলেন এদের নিয়ে, এরকম কুরুচি সম্পন্ন উপস্থাপনা আগে হতো না, আগে উপস্থাপনা একটা আর্ট ছিল। আরেকজন লিখছে Nure Jerin, finally someone noticed and felt important to say something.
এটা নিয়ে কিন্তু শুধু ডক্টর কুশল কথা বলছেন এরকম না, এটা নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি হচ্ছে, প্রত্যেকটা গ্রুপে লেখালেখি হচ্ছে।
অনেকেই, আমি আরো আরো অনেকেই আছে। হুম,
আমাদের তুষার ভাইকেও আমি কয়েকদিন আগে দেখছি পোস্ট করতে।
হ্যাঁ অফকোর্স আব্দুল তুষার, হ্যাঁ অফকোর্স, হ্যাঁ
হ্যাঁ, তুষার ভাই থেকে শুরু করে আমি অনেককেই দেখলাম যে আমাদের মধ্যেই অনেকে লেখালেখি করছেন। আমি যখন পোস্টটা করছি তখন কিন্তু সব উপস্থাপকরাই আমাকে অ্যাপ্রিসিয়েট করছেন।
হুম হুম অফকোর্স, হ্যাঁ হুম হুম হুম
এবং এর আগেও আমি একটা পোস্ট করছি এই এই ধরনের বিষয় নিয়ে, তখনও দেবাশিস বিশ্বাস দাদা থেকে শুরু করে তুষার ভাই থেকে শুরু করে সবাই আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করছিলেন যে তুমি এটা নিয়ে কথা বলতেছো, ইয়া you R right.
হুম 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 অফকোর্স অফকোর্স, হ্যাঁ। ধরো what I was getting যে আমি বোল্ড, যে ভাই এরকম এভাবে তুমি প্রিটি আনকনভেনশনাল, মানে এইভাবে তো উপস্থাপনা কেউ করে না। আমি যেভাবে শুরু করছি, আমি তো আসলে না শুদ্ধ বাংলায় কথা বলতে পারি, না শুদ্ধ ইংলিশে কথা বলতে পারি। I speak from like deep of my একেবারে হার্ট থেকে। আমার কথা ন্যাচারাল আমি যেটা সেভাবে করি। আমি ওই যে থাকে না তোমাদের মতো, হ্যাঁ আমি ওইভাবে করি, আমি ইন্টিমেট একটা শো করি, আড্ডা দিই এরকম করে।
হ্যাঁ, ড্রয়িং রুম কনভারসেশন,
সো আমার আসলে আমি এরকম কখনো পাই না। হ্যাঁ বোল্ড শো করি সবাই, ভাই তোমার সাথে কি বোল্ড তুমি কথা বলো। ওই যে একটু আগে নাবিলা, আমাদের মাসুমা রহমান নাবিলা বলছে, হ্যাঁ মঞ্জু এরকম আমি ফোন দিচ্ছি আমাদের অ্যাওয়ার্ডের জন্য, না তোমার সাথে দেখি সারাক্ষণ এরকম এরকম কী কী কথা বলতেছো তুমি এরকম এরকম। সো মানে ওরা দেখতেছে যে আচ্ছা কথা বলতেছে, কিন্তু আমার কথা হচ্ছে আমি কোন সাইডে কী কথা বলতেছি।
বিষয়টা ক্যাজুয়াল হয়ে গেছে অনেক।
হ্যাঁ সো আমি ক্যাজুয়ালি কথা বলি, কিন্তু ক্যাজুয়াল আর ওদের তো পুরো লেম, ওরা তো পুরো ডিপশিট হয়ে গেছে, ওরা তো পুরো বিলো the belt চলে গেছে, ওরা তো পুরো ইনডিসেন্ট হয়ে গেছে।
না, বিলো the belt, হ্যাঁ, ওই ওই জায়গাটাতে আসলে মানে এটা এক্সট্রিম।
আমি তো ডিসেন্সি রাখি, আমরা তো ডিসেন্সি রাখি।